নমস্কার, সৌভাগ্যের দিশারি অনুষ্ঠানে আপনাদের সবাইকে সরাসরি অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই সৌভাগ্যের দিশারি থেকে আপনারা এই অনুষ্ঠান থেকে শুধুমাত্র আমাদের যে চাহিদাগুলো থাকে জানার সেটা জানছেন শুধু তাই নয়, তার থেকে দেশ দশের নিরিখে কি হতে চলেছে, কি হতে পারে আগামী দিনে, এরকম কিছু প্রেডিকশন কিন্তু এই মঞ্চ থেকে আপনারা পেয়েছেন। কারণ তার সেই লেভেলের প্রেডিকশন এবং সেইভাবে গাইড করা আর ব্যক্তিগত সাধারণ মানুষের জীবনের ক্ষেত্রে তার প্রতিকার প্রতিবিধানবর্তভাবে কাজ করে। অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠান মানেই তাকে পাওয়া। আদিশ্রী দেবাচার্য, অনেক অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
একদম, সবাইকে নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে একদম live অনুষ্ঠানে কথা বলতে সরাসরি ফোন করুন। আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বার এই মুহূর্তে ফোন করতে পারেন। সম্প্রতি বলেছিলেন যে আমাদের বিশ্বে কি হতে চলেছে আর সাড়ে সাতি ঢোকার আগে, এই ধাইয়া সাড়ে সাতি ঢোকার আগে আমরা মায়ানমারের এই ভয়ঙ্কর ভূমিকম্প দেখলাম, এর পরপর কিন্তু ঘটনা ঘটেই যেত, শুধু ন্যাচারাল ক্যালামিটিস নয়।
একদম, হুম,
আজকে দাঁড়িয়ে এই প্রশ্নটা তখন যেহেতু ঢুকে গেছে সাড়ে সাতি ধাইয়া, আগামী দিনে তাহলে আমাদের বিশ্বের জন্য কি অপেক্ষা করছে?
একদম। না, স্পেশালি মূল বক্তব্য ছিল যে মিনে শনি মানে শনি সাড়ে সাতি প্রবেশের ফলটা কি হতে পারে। তো স্পেশালি এটা কোনোদিন ভালো দেয়নি আমাদের লাইফে, মনুষ্য জীবনে বা সমাজের ওপরে এর ইফেক্ট কখনোই ভালো পড়েনি। তো আমার বিশ্বাস ছিল যে এটা কোথাও না কোথাও আসার আগেই আমরা এর পূর্বাভাস পাবো, এবং তার সাথে সাথে মঙ্গল অবশ্যই এই মুহূর্তে ম্যাক্সিমাম মানুষ জানেন যে নিচস্থ রয়েছে। তো সবার আগে যেটা হওয়া দরকার ছিল এরকম কিছু ডিজাস্টার অবশ্যই আসা উচিত ছিল। তো স্পেশালি যেটা সেটা হচ্ছে যে আঠাশ তারিখ যেটা হলো সেটা হলো যে এমন একটা ভূমিকম্প হলো যেখানে হয়তো বহু মানুষের মৃত্যু হয়েছে। শুধু তাই নয়, তবে এটা প্রচণ্ড দুঃখজনক এবং সাড়ে সাতি প্রবেশের আগেই আমি যদি আমি ভুল না করি, আমার মনে হয় আমি প্রসূনদার সাথে প্রোগ্রাম করেছিলাম দু তিন তারিখ নাগাদ মার্চের, যে আমি বলেছিলাম মার্চ মাস পড়লে যা হবে হবে, মার্চ মাস পড়ার মানে মানে সাড়ে সাতি ঢোকার আগে কি হতে পারে সেটা তো মার্চের এন্ড থেকেই আমরা বুঝতে পারবো।
আগে ঢোকার আগে যাবে, হ্যাঁ,
তো আমি এইটুকুনি বলেছিলাম, তো এটা স্টার্টিংয়েই দিয়ে দিল। এবং আগামী দিন কি হতে চলেছে অবশ্যই আমার মনে হয় যে যাদের মীন রাশি এবং বা মীন লগ্ন স্পেশালি, তাদের ক্ষেত্রে বলবো যে সাবধানতাটা অবশ্যই বাঞ্ছনীয়। যদি কোথাও বেশি পরিমাণে মাথা গরমের প্রবণতা আসে, কোথাও না কোথাও বেশি ব্লকেজ আসে, যদি ক্ষমতা থাকে সেই সময় কোনো না কোনো কারণে খানিকটা দিন ছুটি নিয়ে মানে ঘুরে আসার, আমার মনে হয় সেটা বেটার। তা নাহলে পরে আগামী দিন আগামী সময়টা এই রাগ বা নিজেকে বেশি ব্যস্ত করে তোলাটা এই টাইমে হচ্ছে না, কবে হবে কবে পাবো, এই জিনিসগুলোর মধ্যে ঢুকে গিয়ে আমার মনে হয় যে প্রবলেমের পরিমাণটা আরও একটু বেশি বাড়তে পারে। সেখান থেকে বেরোতে গেলে অবশ্যই নিজেকে একটু আলাদা করে রাখুন, এই টাইমটাতে কাজে লাগবে।
আজকে দাঁড়িয়ে সত্যি কথা বলতে যে আমাদের দেশ দশের যে আমরা এফেক্টটা সাড়ে সাতি ঢোকার আগে দেখলাম, অনেক মানুষ দেখছেন, অনেকে আমরা অত্যাধুনিক মানসিকতা সম্পন্ন, খুব ভালো সেটা আমরা এই অনুষ্ঠানে বহুবার আপনার সঙ্গে বসেও আমি বলেছিলাম উইল পাওয়ার থাকা ভালো, কিন্তু এই উইল পাওয়ারটা সাপোর্ট কতটা আমাদের গ্রহ নক্ষত্র করছে এটা একটা আমার হাতের বাইরের বিষয় এবং আপনি সুন্দর গাইড করেন সেই বিষয়ে।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো সাধারণ মানুষের ক্ষেত্রেও কিন্তু অনেক ডিজাস্টার অলরেডি হওয়া শুরু করেছে, এখন তো ঢুকে গেছে, তার আগের কথা বলছি।
হ্যাঁ, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস এমন এমন বহু মানুষ আছেন যাদের ইনকামের জায়গায় ইনকামের পার্টটাকে ওয়ান থার্ড করে দিয়েছিল। মানে মানে কেউ যদি মান্থলি কারোর ইনকাম তিরিশ হাজার টাকা থাকে, তাহলে সে হয়তো ব্যবসা থেকে, তো সেই জায়গা থেকে সে অবশ্যই দশ হাজার টাকার বেশি এগারো হাজার টাকা ইনকাম করতে পারেনি, এতটা গ্যারান্টি একেবারে।
একদম তাই। হুম, এতটা, হ্যাঁ একদম।
তো এটা একটা পার্ট। আর আরেকটা জিনিস দেখুন যে সাড়ে সাতি আসবে বলেই যে খারাপ হবে, মানে বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন জায়গায় বা সোশ্যাল মিডিয়ায় যতটা ভয় দেখিয়েছে, এটা একটা পার্ট আমার মনে হয় যে মানুষ পরি মানে কী বলবো জিস্ট যেটা সেটা না জেনে ভয় পাওয়াটা স্টার্ট করে দিয়েছে। স্পেশালি ভয় পেতে গেলে কারণটা তো আমাকে জানতে হবে যে না আমি এই কারণে এই জিনিসটাকে ভয় পাচ্ছি।
হুম,
স্পেশালি যে জিনিসটা হয় সেটা হচ্ছে শনি আর মিনের মধ্যে লাস্ট রাশি, তো সেক্ষেত্রে কোথাও না কোথাও সম্পর্কজনিত কারণে আমার মনে হয় একটু ডিস্টার্ব আছে। নাইনটিন সেভেন্টি ওয়ানে যে একটা যুদ্ধ হয়েছিল ছোটোখাটো, তো সেইখানেও কোথাও না কোথাও শনি বিপদ নক্ষত্রের উপর দিয়ে যাচ্ছিল। নাইনটিন সেভেন্টি ফাইভ ভূমিকম্প জাপানে সাংঘাতিক পরিমাণে, এবং সেখানেও বড় ডিজাস্টার হয়, সেটাও সেই সময় শনি মিনেতে মিনেতে ছিল। নাইনটিন আমাদের দু হাজার নয় যতদূর সম্ভব আমাদের বোম্বেতে যে অ্যাটাক হলো, সেই সময় শনি মিনের ওপর দিয়ে প্রবেশ করছিল বা পার হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রতিটা জায়গায় মিন আর শনির কারক তাজের অ্যাটাকটা, তো প্রতিটা জায়গাতেই না, মানে আপনি নেপালেরটা দেখুন দু হাজার চোদ্দো সাল, তো ঠিক যে যে সময়গুলোতে শনি পার হচ্ছে সেই সেই সময়গুলো আলটিমেট তথ্য যদি আমার কাছে না থাকে বা আমি যদি সেই বিষয়টা না জানতে পারি, তো শুধুমাত্র শনি দেবতা মীন রাশিতে এসে ক্ষতি করবে এরকম নয়।
ও মানে তাজের অ্যাটাক, তাজের অ্যাটাকটা কথা। হুম।
দেখা গেল আপনার শনি খুব ভালো আছে, আপনার শনি স্ট্রং, বারবার করে বলছি আমি, এই মুহূর্তে যে কারণে পাঁচটা গ্রহ একটা ঘরের মধ্যে এসে যখন বসে গেছে, তখন সেই জায়গাটাতে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু সিচুয়েশন ডিস্টার্ব হতে পারে, কারণ আপনার গোচর অনুযায়ী একটা ঘরে এতগুলো গ্রহ থাকা এই মুহূর্তে ভালো না। তো সবাইকে অনুরোধ একটাই, এপ্রিল মাসের দশ তারিখ অবধি অ্যাটলিস্ট খুব সাবধান থাকুন।
আর অবশ্যই আমাদের একজন বন্ধু রয়েছেন, একটু দেখে নিয়ে আমরা আলোচনায় আসবো।
একদম।
হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
আমি গৌতম মুখার্জি, বিরাটি থেকে বলছি।
বিরাটি থেকে। আচ্ছা, আপনি আমাদের প্রতিবেশী।
আচ্ছা,
বা কার সম্বন্ধে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
দাদা, মেয়ের কি নাম?
কিঙ্কিনি মুখার্জি।
সিঞ্জিনী। আচ্ছা বলুন, ডেট অফ বার্থ।
ওর বয়স ইয়ে ডেট অফ বার্থ হচ্ছে twenty third October two thousand seven.
ডেট হ্যাঁ,
বুঝলাম না,
twenty third October, twenty third October two thousand seven.
হ্যাঁ, twenty third Seven. হ্যাঁ,
টাইম কি?
টাইম হচ্ছে বিকেল পাঁচটা সতেরো।
বিকেল পাঁচটা। সেটা কি বিরাটিতেই জন্ম, মানে কলকাতার দিকেই জন্ম?
না, ডেট অফ ইয়ে প্লেস অফ বার্থ হচ্ছে বর্ধমান।
কোথায়? বর্ধমান?
বর্ধমান বর্ধমান
বর্ধমানে জন্ম। দাঁড়ান এক মিনিট।
কথাটা কেটে কেটে আসছে।
হ্যাঁ,
মঙ্গলবার ছিল তো?
মঙ্গলবার মঙ্গলবার।
কুম্ভ রাশি মেষ লগ্ন, জানা আছে তো?
হ্যাঁ,
আচ্ছা
কুম্ভ রাশি মেষ লগ্ন জানেন তো?
আচ্ছা, কুম্ভ রাশি রাশি মেষ লগ্ন। না, অতটা জানতাম না। হ্যাঁ বলুন।
আচ্ছা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দ্বাদশী শুক্লপক্ষের জন্ম।
না, উনি
আচ্ছা, নরগণ, জন্মছক অনুযায়ী বুধ হচ্ছে বকরি, এদিকে রাহু হচ্ছে বকরি। আচ্ছা, বুধ বকরি, রাহু বকরি। আচ্ছা, বাকি কিছু বকরি নেই স্পেশালি। আচ্ছা, লগ্নের সেকেন্ড হাউস হচ্ছে কিছু নেই, থার্ড হাউস মঙ্গল, ফোর্থ হাউস কিছু নেই, ফিফথ হাউস শুক্র শনি কেতু। আচ্ছা, তিন চার পাঁচ ছয় সাত, সাতে হচ্ছে রবি বুধ। আচ্ছা, অষ্টমে বৃহস্পতি, নবমে কিছু নেই, দশমে কিছু নেই, একাদশে হচ্ছে চন্দ্র রাহু, দ্বাদশে কিছু নেই। আচ্ছা, প্রথমেই বলি যে লগ্নের সমসপ্তমে রবি বুধ একত্রে বসে রয়েছে, অবশ্যই বুধাদিত্য যোগ, কিন্তু সেভেন্থ হাউসে রবি সবসময় সুফল দেয় না অনেক ক্ষেত্রে। এবং বৃহস্পতি যেখানে বসে রয়েছে সেটা হচ্ছে অষ্টম ঘর। এক্সপেক্টেড রেজাল্ট যেগুলো না, যেগুলো হয়তো একদম সিঞ্জিনী জানে আমার আমারই হবে ব্যাপারটা, সেগুলো হয়তো মুখের কাছে এসে এসে অনেক সময় না পাওয়ার পরিমাণটা বেশি হয়ে যাবে। চন্দ্র রাহু একসাথে আছে শনির ঘরে বসে, ডিপ্রেশন বলে একটা ওয়ার্ড রিসেন্টলি আমাদের লাইফে তো খুব জর্জরিত, সেটাতেও মাঝে মধ্যে ওকে দেখা যেতে পারে, কারণ রাগ এবং সেখান থেকে কোথাও না কোথাও না হওয়ার পার্টটা। এবং আমার যেটা স্পেশালি মনে হয় না, মঙ্গল যদি কোনো কারণে স্পেশালি বুধের ঘরে গিয়ে বসে যায়, তাহলে সেক্ষেত্রে জাতক বা জাতিকার না একটু অস্থি সংলগ্ন সমস্যা আসতে পারে। পায়ের দিক থেকে হয়তো হাড়ের হাড়ের কিছু সমস্যা, পেন, এই জিনিসগুলো একটু বেশি পরিমাণে আসতে পারে। রবি শনি কেতু একত্রে অবস্থান, চক্ষু সমস্যাটা লাইফে একটা বড় পার্ট হওয়া উচিত। সেক্ষেত্রে ওভারঅল যে জন্মছক অনুযায়ী আগামী দিন জাতিকার কিছু হবে না বা জাতিকার পুরোটাই ডিস্টার্ব, এরকমটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে বুধ অবশ্যই সপ্তমে কোথাও না কোথাও খুব ভালো রেজাল্ট দেয়, সেক্ষেত্রে জাতিকার বুদ্ধির জায়গাটা অবশ্যই ভালো, কিন্তু বুধও বক্রি অবস্থান করেছে এই জায়গাটাতে। মাথায় রাখতে হবে যে জন্মছক অনুযায়ী জাতিকার যে জিনিসগুলো প্রাপ্য সেগুলো হয়তো যে সময়ে প্রাপ্য সেই সময় হচ্ছে না, বছর দুয়েক পর বা বছর তিনেক পর গিয়ে অবশ্যই লাইফে পাবে। ওভারঅল খুব ডিস্টার্ব কিছু বলবো না, কিন্তু সমস্যা নেই এই জন্মছকে, এটা কখনোই নয়।
একটু শেয়ার করুন দাদা।
বলছি যে আপনি, হ্যাঁ আপনি তো বললেন, তবে আমার হচ্ছে যে ও এখন মেডিকেলের জন্য প্রিপারেশন করছে, আগের বছরে পায়নি, এবছরও চেষ্টা করছে, তা সেটা কি পাওয়ার সম্ভাবনা থাকবে?
আগের বছরে পাইনি আপনি বললেন তো?
হ্যাঁ
হ্যাঁ, এবারে দাদা কি বললেন সেটা মিলিয়ে নিন। ওর যে জায়গাটা শুনুন, যেটা ওটা প্রাপ্তি, যে জায়গাটা বাধা, এটাই হচ্ছে বাধা। এটাই উনি বলছেন যে ছকের মধ্যে যেটা দেখা যাচ্ছে এটাই ওর বাধা, যেটা এক্সপেক্টেড রেজাল্ট সেটা হচ্ছে না, বা এক্সপেক্টেড যেটা ওর প্রয়োজনীয় সেটা হচ্ছে না, দু বছর পর মানে মানে স্টে করে যাচ্ছে, স্টে করে যাচ্ছে একদম।
যেটা এবছর হওয়ার কথা সেটা না হয় দু বছর পর বা তিন বছর পর গিয়েছে। একদম এটাই বলেছি আর কি। হ্যাঁ,
তো এই জায়গাটাকে রিকভার করা যায় কি?
না না আমি আরও অনেক কিছু বলেছি, উনি কি সেগুলো শুনেছেন? মানে অস্থি সংলগ্ন কিছু ডিস্টারবেন্স হয়তো লাইফে আসতে পারে,
হ্যাঁ, হাড়ে ব্যথা লাগা, পায়ে হাতের জন মানে অস্থি সংলগ্ন কোনো রকম কোনো ডিস্টারবেন্স এসছে মেয়ের?
হ্যাঁ, না না দিদি, সেরকম তো কিছু আসেনি।
না পায়ে পায়ের দিক থেকে হয়তো আসা উচিত।
আপাতত পায়ে ব্যথা লাগা।
হ্যাঁ ওটাই দেখলাম, কারণ বয়সটা যে যে অনুযায়ী আছে সেই অনুযায়ী হয়তো এসে যাওয়া উচিত, কারণ বুধ ওর বকরি রয়েছে, কেমন? তো জেনারেলি একটু সাবধানে থাকতে বলবেন না, যদি কোনো কারণে ব্যথা ট্যাথা বাড়ে আমার মনে হয় ইমিডিয়েট ডক্টরের সাথে কনসাল্ট করাটা উচিত, কারণ যে জিনিসটা মঙ্গল কোনো কারণেই বুধের ঘরে বসে যাওয়াটা অস্থির ক্ষেত্রে কোনো কারণেই ভালো ফল দেয় না।
হুম।
এটা গেল একটা। আর বাকি যেটা আছে ওকে ট্রাই করতে বলুন, অবশ্যই হবে, কিন্তু বৃহস্পতি অষ্টম ঘরটাতে খুব ডিস্টার্ব। আমি বারবার করে বলি দাদা, আমার প্রোগ্রাম আপনি আগে দেখেছেন কিনা আমি জানি না কখনো, কিন্তু তা সত্ত্বেও বলি বৃহস্পতি এইট হাউসে না এক্সপেক্টেড রেজাল্ট, এর আগেও হয়তো অনেক দেখে অনেক সময় দেখেছে যে বিষয়গুলোর উপর ও বেশি কনফিডেন্স ছিল যে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি ভালো মার্কস পাবো, সেইগুলোর ক্ষেত্রেই হয়তো খুব ডিস্টার্ব হয়ে গেছে এবং যেগুলো আশা করেনি সেগুলো অনেক ভালো হয়েছে। তো বৃহস্পতির কাজটাই হচ্ছে ঠিক এইরকম। তো একদম নিশ্চিন্তে থাকুন যে একটু কিছু রেমেডি, আপনার এলাকাতে বহু জ্যোতিষ ব্যক্তিত্ব আছে বিরাটিতে, তো আপনি অবশ্যই তাদের সাথে একটুখানি যোগাযোগ করে কিছু রেমেডি দিন, আগামী দিন ওর হয়ে যাক, এটাই কাম্য।
একটা কথা আমি অবশ্যই আপনাকে একটু জিজ্ঞাসা করতে চাই, দাদা আছেন তো?
হ্যাঁ বলুন বলুন, শুনছি।
বলছি যে উনি একটা কথা বলেছেন যে ধরুন ও তো একটা পড়াশুনো করছে, যে কোনো স্টুডেন্ট তো তার একটা থিঙ্কিং লেভেল দিয়ে পড়ে, আমরা গার্জিয়ানরা যে যতই বলি না কেন তারও একটা স্বপ্ন থাকে এবং সে একটা এক্সপেক্টেড রেজাল্ট সে চায়। সেই জায়গাতেও ধরুন কোনো সাবজেক্টে যেটা উনি বললেন যদি যেটা মার্কস আমি বেশি পাবো ওইটাতে কম হলো, যেটাতে ভাবলো যে ঠিক আছে সো সো হবে সেটাতে ভালো হয়ে গেল, এইরকম হয়তো এটা, হ্যাঁ, কিন্তু ওর এই জায়গাটা কিন্তু একটু নোটিস করবেন, কারণ আপনি আপনারা দেখছেন দেখছেন আপনারা গার্জিয়ান নিশ্চয়ই ফলো করেন, তাই তো?
এগুলো মাধ্যমিক অবধি হয় এগুলো, হ্যাঁ এটা এটা মাধ্যমিক অবধি হয়। হ্যাঁ, আপনার আমার আমার মনে হয় আগামী দিন আপনি যার কাছেই যান তাকে কি শুধু বলবেন যে বৃহস্পতিটা অষ্ট, বললাম আপনি আগামী দিন যে কোনো একজন ভালো জ্যোতিষ ব্যক্তিত্বের কাছে যান, গিয়ে বলুন যে আমার মেয়ের স্পেশালি শনি এবং বৃহস্পতির জায়গাটাতে কোথাও না কোথাও একটু ডিস্টার্ব বলে কেউ একজন বলেছেন, এটা রেমেডি কি হতে পারে, ব্যাস আর কিছু না।
আগামী দিনে আগামী দিনে কি বলছেন?
কারণ শনি যদি স্ট্রং না হয় মেডিকেলের দিকে ঢোকাটা না একটু হলেও টাফ হয়ে যায়। আর অবশ্যই যেহেতু এটা উচ্চ বিদ্যা, বহু পড়াশোনা করতে হয়, তো সেক্ষেত্রে বৃহস্পতির আশীর্বাদটাও খুব দরকার আছে।
হুম, একদম, একেবারে।
কেমন? এই দুটো জায়গাতে একটুখানি বলুন, আমার মনে হয় আপনি ভালো ফল পাবেন।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেকটা ডিটেলসে বলে দিয়েছেন আপনি, কারণ
আচ্ছা আচ্ছা।
<laughs>
কারণ অনেকের স্বপ্ন থাকে, অনেক স্টুডেন্টসদেরও স্বপ্ন থাকে যে মেডিকেল, বেসিক্যালি কিন্তু এটাই হয় যে মেডিকেল নিয়ে আগেই ফার্স্ট হচ্ছে সায়েন্সের মেডিকেলটাই মেন করে, কিন্তু সাপোর্ট করে না অনেক সময়, হয়তো স্ট্রিম চেঞ্জ হয়ে গেল।
একদম একদম। হ্যাঁ, অনেক সময় ফ্যামিলি কেন্দ্রিক হয়ে যায়, ফ্যামিলির থেকে সাপোর্ট করলো না, অনেক সময় দেখা গেল যে নিজে গিয়েও মানে হাঁপিয়ে গেলাম, মাঝ রাস্তা থেকে দৌড়ে পালিয়ে আসতে হলো।
একদমই তাই, হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ সেটা, এবং যে মানসিক চাপ হয়ে যায় এটা মারাত্মক রকমভাবে ভয়ঙ্কর।
একদম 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 একদম।
আমি আবার না ফিরে আসবো আমাদের এই আজকের এই আলোচনার বিষয়ে, এই যে আগামী দিনে কি বিশ্বে হতে চলেছে, যেমন আমরা আজকে ইন্ডিকেশনসগুলো পাচ্ছি, কারণ এই এখন শনি ঢুকে গেছে, উনত্রিশ তারিখ থেকে প্রবেশ করে গেছে, ফলে ও ওর অ্যাক্টিভিটি তো আগের থেকেই শুরু করে দিয়েছিল, এখন কিন্তু চলছে কন্টিনিউয়াস।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
আর এর পরেও কি আরও ন্যাচারাল ক্যালামিটিস বা তার সঙ্গে সঙ্গে আরও বিশেষ করে আমাদের বিশ্বের ক্ষেত্রে, আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে, আমাদের দেশের ক্ষেত্রে আর্থিক অবস্থাটাও কিন্তু একটা বিশাল বড় ম্যাটার করে, কারণ এটা কিন্তু আমাদের ওপরেও ডিপেন্ড করছে যে ওখানে যা হবে আমাদের পকেটেও কিন্তু সেই টানটা পড়বে।
একদম। এই এই যে বিষয়টা নিয়ে, এই বিষয়টাতে আমরা এসছিলাম অ্যাকচুয়ালি, যে আগামী দিন সত্যি কি হতে চলছে, তো সেইখানে আমার ফার্স্ট কথা ছিল যে কেরালাতে সমুদ্রের পরে বহু মাছ ভেসে এসেছিল।
হুম হুম
নাম্বার ওয়ান, মাছ জলের প্রাণী, জলের মধ্যে থাকবে, এটাই খুব স্বাভাবিক। সে জল ছেড়ে ডাঙায় কেন এলো, ফার্স্ট কোয়ারি। সেকেন্ড ছিল ডেডলি ফিশ, যেটা দু হাজার চার সালে ইয়েতে দেখা যায়, জাপানে দেখা যায়, এবং তারপরেই কিন্তু ধ্বংসাত্মক ভূমিকম্প আসে।
মানে ওগুলো ইন্ডিকেশন।
এগুলো ইন্ডিকেশন আছে। অ্যাঙ্গেলের ফিশ যেটা চার হাজার তিনশো স্কোয়ার ফিট জলের নিচে থাকে, সেই মাইল নিচে থাকে, সেই আলোর প্রায় সংস্পর্শে এসে গেছিলো, যেটার ইন্ডিকেশনও কিন্তু লাইফে খুব খারাপ। এই দুটো মাছকে স্পেশালি কোনোদিন যারা নাবিকরা থাকেন বা যারা মাছ ধরতে যান তারা কখনো সমুদ্রে দেখতেও চান না, জানেন ভয়াবহ কিছু লাইফে আসতে পারে।
আচ্ছা,
এটা তাদের সংস্কার বলুন, কুসংস্কার বলুন, যেটা বলবেন সেটা, কিন্তু যতবার এই দুটো মাছকে লাইফে দেখা গেছে ততবারই কিছু একটা ভয়ানক লাইফে ঘটেছে।
যেটাই হোক, হ্যাঁ
এটা নিয়েই আমার সাথে বসুন্ধরার প্রোগ্রামটা, হ্যাঁ বসুন্ধরার প্রোগ্রামটা স্টার্ট হয়।
শুরু হয়েছিল, হ্যাঁ।
এবং আমি বললাম এটার ফল আমার মনে হয় না আমাকে শনি সাড়ে সাতি ঢোকা অবধি ওয়েট করতে হবে, হয়তো ঢোকার আগেই আমরা পেয়ে যাব।
হুম,
সেটাই আঠাশ তারিখে মারাত্মকভাবে মায়ানমারে হলো।
এবং এখনও ওটা আফটার শক চলছে, এখনও কিন্তু ধ্বংস চলছে, এবং এইটার ইফেক্টটা আমরাও কিন্তু ফল ভোগ করেছি কিছুটা।
চলছে, হ্যাঁ ধ্বংস চলছে। অবশ্যই করব, অবশ্যই করবো। মানে কিছু কিছু জিনিস আছে ভালো হলে তার ভালো জিনিসগুলো যেমন আমাদের লাইফে আসতে থাকে, খারাপ হলে তার ইফেক্টটা অবশ্যই আসবে। আর দ্বিতীয় জায়গা হচ্ছে অর্থনৈতিক জায়গাটা। অর্থনৈতিক জায়গাটা এখনও আমি বলবো ইন্ডিয়ার জায়গাটা অনেকটা স্ট্রং রয়েছে। এই মুহূর্ত অনুযায়ী মেজর কিছু প্রবলেম হয়নি। দু হাজার ছাব্বিশে আসলে হয়তো এই জায়গাটা হয়তো একটু ডাউন ট্রেন্ড হতে পারে।
এবং আমরা এই মুহূর্তটার মধ্যে আমাদের পদক্ষেপগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। একদিন আপনি বলছিলেন, আমি আরেকটু বলি, আমরা আমাদের ব্যক্তিগত নিরিখে বলি যে আপনার এই অনুষ্ঠানে আমি বলি যে এক একটা যোগ, এক একটা মুহূর্ত যেগুলো অনেক বেশি এফেক্টিভ হয় একটা মানুষের জীবনে প্রতিকার প্রতিবিধান করার ক্ষেত্রে।
একদম, হ্যাঁ, একদম
যেমন এই যে আমাদের দাদা গৌতমবাবু ফোন করেছিলেন তার সন্তানের জন্য, তো প্রত্যেকটা ক্ষেত্রে সিঞ্জিনীর জন্য যেখানটা বাধা, যে শনি বৃহস্পতির কথা বললেন, এবার সেক্ষেত্রে উনি কি করবেন সে তো ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু যখন বাধাগুলো তৈরি হয় সব থেকে ফ্রাস্ট্রেশন হয় কিন্তু সেই স্টুডেন্টটির, সে তো অত বোঝে না।
একদম একদম। আমি বললাম না যে হতাশা, একটা হতাশা যখনই আপনি শনির ঘরে চন্দ্র দেখবেন তখনই ভাববেন যে স্টুডেন্ট লাইফে পড়াশোনা থেকেই আসবে, কর্মজীবনে কর্ম থেকেই আসবে, এবং বৈবাহিক জীবনে কোথাও না কোথাও যতটা এক্সপেকটেশন ছিল সম্পর্কতে তো তার থেকে আসবে।
একদম সম্পর্ক থেকেও আসবে,
এটা খুব মানে বাস্তব। তো পড়াশোনার লাইফে যদি আমার জন্মছক অনুযায়ী থাকে বা আমার সন্তানের থাকে, তাহলে আমার ফার্স্ট কাজ হচ্ছে এই ডিপ্রেশনটা যেন ওর লাইফে না আসে, এটা কী করে অ্যাস্ট্রোলজি থেকে সরানো যেতে পারে, ঠেকানো যেতে পারে।
ঠেকানো যায়,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট যেটা আসতো সেখানে হয়তো টোয়েন্টি পার্সেন্ট আসবে বা টেন পার্সেন্ট আসবে, আসুক, কিন্তু এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট তো আমি আটকাতে পারবো। তো সেই জায়গাটা আমার দেওয়া উচিত ছিল, number one. Number two, Rahu এবং শনিতে না দিক নির্ণয়ে অনেক সময় ভুল তৈরি করে দেয়, তো ভুল সিদ্ধান্ত।
মানে ভুল সিদ্ধান্ত। হুম
আমি অনেক কিছু চিন্তা ভাবনা করছি, হয়তো বাড়ির প্রেশারে একটা কোথাও মাথা দিয়ে দিলাম, এরকম একটা ব্যাপার।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে শনি এবং রবি আমরা জানি সাউথ পোল নর্থ পোল, তো সেক্ষেত্রে কোথাও না কোথাও একটা বড় সমস্যা তৈরি হয়ে যায়।
বাবা,
রবির ঘরে কেতু বসলে আমরা জানি যে আমি যে জিনিসটা করছি সেই জিনিসটার প্রতি আমার যতই স্ট্রেংথ থাকুক, কিন্তু একটা অদৃশ্য শক্তি, আমি গ্রহণ দোষ যেটাকে বলি, রবি কেতু, রবির ঘরে কেতু বসে থাকলে সেটার জন্য পেছন দিক থেকে এমন একটা শক্তি হাত দিয়ে আমাকে আটকে দিল, জানা জিনিসটাও পরীক্ষার হলে আমি ভুল করে দিয়ে চলে আসলাম, হতেই পারে।
এরম তো হয় একদম,
আচ্ছা, শুক্র যদি কোনো কারণে রবির ঘরে বসে যায়, আমি বলি যে দারিদ্র যোগের একটা পার্ট অবশ্যই। দারিদ্র যোগ মানে শুধুমাত্রই অর্থ থাকবে না বা রিলেশন ভিত্তিক তাও নয়, স্টুডেন্ট লাইফে এইসবের ম্যাটার করে না, সে সময় পরিশ্রমের মাত্রাটা অনেক পরিমাণ বাড়িয়ে দেয়, বা কর্মজীবনে যখন পা রাখবে সাকসেস পেতে পেতে অনেকটা টাইম লাগিয়ে দেয়। তো আমার সন্তানের জীবনে যদি এইগুলো থাকে তাহলে সবার আগে আমি তো চাইবো এগুলো থেকে বেরিয়ে যেতে।
একদমই তাই। এবং আমাদের বর্তমান পরিস্থিতি যদি আমরা দেখি, সেই পরিস্থিতিতে কিন্তু এই ডিপ্রেশন বহু পরিমাণে, এখন শুধু স্টুডেন্টস বলবো না, আপনি নিজেও জানেন যে নিউজের ক্ষেত্রেও আমরা দেখেছি বহু মানুষের অদ্ভুতভাবে সম্পর্কের দিক থেকে সমস্যা তৈরি হওয়া এবং ডিপ্রেশনে গিয়ে নিজে একটা এক্সট্রিম ডিসিশন নিয়ে নেওয়া, এটা কিন্তু কন্টিনিউ হচ্ছে, মানে রোজই আমরা দেখছি অলমোস্ট, আমরা যদি সেদিকে খেয়াল করি।
হ্যাঁ, একদম একদম। তারপরে সময়টা যেটা এসে তাতে আরও বাড়বে।
আরও বাড়বে, মানে এই তার মানে এই যে মুহূর্তটা আমাদের চলছে, এইখানে আমার একটা প্রশ্ন আছে, তাহলে আমাদের করণীয় কি ইন্ডিভিজুয়ালি?
আরও বাড়বে। হ্যাঁ,
কারণ আমাদের এক একজনের বারোটা রাশির ক্ষেত্রে সবার যে সমান হবে তা নয়। আপনি একদিন বলেছিলেন নক্ষত্রের দিক থেকে আলাদা হয়।
একদম একদম নক্ষত্রের দিক থেকে ভালো ফল পাওয়া যায়। সিঞ্জিনের লাইফে যেমন তিথি অনুযায়ী ভালো ফল পাবে, হ্যাঁ বেটার, অনেক অনেক ভালো জায়গায় রয়েছে।
আচ্ছা,
তো ঠিক তেমনি, কারণ সিঞ্জিনীর ছকটা খোলা আছে বলে বারবার ওর নামটাই আসছে, ওর জন্মছকটা খোলা আছে এবং ওর তিথি অনুযায়ী ভালো ফল পাবে।
হুম,
তিথি যদি কোনো কারণে খারাপ হয়, নক্ষত্র যদি কোনো কারণে খারাপ হয়, পাওয়ার ফলটা না, যে জিনিসগুলো আমার খুব মানে আমি জানি এটা আমারই, কিন্তু আমার মুখের কাছে এসেও আমার আর হলো না, আমার খাওয়াটা আর হলো না, হয়তো আমাকে বেরিয়ে যেতে হলো, আমি বোঝাতে পারছি আশা করি। তো সেই জায়গা থেকে একটা পার্ট লাইফে ডিস্টারবেন্সের, এবং আমাদের জন্মছকে দেখবেন বেশ কিছু না পজিটিভ যোগ থাকবেই, মানে যেগুলো আমাদের লাইফে এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু এই যে গ্রহগত সমন্বয়, যেগুলো আমরা বলি না চন্দ্র রাহু, বা যে ঘরে বসে রয়েছে সেখান থেকে ডিপ্রেশনের পালা তৈরি হওয়া, এই জিনিসগুলো আছে, এইগুলোই ভালো যোগগুলোকেও ততটা ভালো পর্যায়ে পৌঁছাতে দেওয়ার ক্ষেত্রে আটকায়।
বাধা হয়।
আমাদের লাইফে স্পেশালি একটা যোগ থাকে, সেটা হচ্ছে পর্বত যোগ। পর্বত যোগ যার যার জন্মছকে আছে সে সে খুব ফেমাস, মানে অ্যাটলিস্ট দশজন তাকে চিনবে নিজের কাজের জায়গায় হোক।
আচ্ছা,
মানে ধরুন আপনি এই মুহূর্তে অ্যাঙ্কার, আপনাকে অ্যাটলিস্ট ওয়েস্ট বেঙ্গলের বেশ কিছু মানুষ তো খুব ভালো মতো যারা আপনার প্রোগ্রাম দেখেন সকাল থেকে রাত অবধি আপনাকে দেখতে পায়, ctvn দেখুক, সিএনএ দেখুক, যেখানে যেখানে হোক দেখতে পায়। তো আপনার মধ্যে সেই যোগটা যদি না থাকে তাহলে কোনো কারণেই আপনি ফেমাস জায়গাটাতেই আসতে পারতেন না। তো এইগুলো এক একটা পার্ট। তারপর হচ্ছে পরাশর যোগ। আপনি দেখবেন যে যাদের মধ্যে রয়েছে তাদের চিন্তা ভাবনা, তাদের কথাবার্তা, তাদের রুচিশীল বোধ ব্যাপারগুলো কতটা একটু অন্য মানুষের থেকে একটু আলাদা। সব কিছু একটা হেসে কথা বলার প্রবণতা আছে, সবসময় মানুষকে রুডলি একটা বিহেভ দেখানো তাদের সংস্কারের মধ্যে, তাদের শরীরের মধ্যেই নেই। মানে রেগে যাওয়াটা এক একটা মানুষের মাইনাস পয়েন্ট আমার মনে হয় স্পেশালি, কারণ রাগটা সুস্থ মানুষরা করেন না, এটাও আমার মনে হয়।
হুম,
কারণ স্নায়ুজনিত কিছু সমস্যা না থাকলে আমি কথায় কথায় রাখবো কেন? বা রাগটা এমন যে ছোটোবেলায় বাবা আসলে মা দু একটা বলতো, বলে বলতো যে আমি আর বলবো না, বাকিটা তুমিই বুঝে নাও, মানে বাবাকে ইনসিস্ট করে দিলে এবার তুমি মারো, এটা হচ্ছে বাস্তব ছিল।
হ্যাঁ।
তেমনি আমরা রাগকে না আমাদের শরীরের মধ্যে আমি রাখবো না, আমি রাখবো না, রাখবো না, রাখবো না বলতে বলতে আমার রাগ হচ্ছে, এসব বলতে বলতে আমরা নিজেকে নিজেরা রাগিয়ে দিই। তো এটা একটা বড় সমস্যা, এই জায়গা থেকেও বেরিয়ে যাওয়াটা মানুষের স্পেশালি উচিত। আর মঙ্গল যেখানে বসে রয়েছে লাইফে মঙ্গলের গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো অবশ্যই প্রতিটা মানুষের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বা মানুষটাকে পেছনে সরিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যথেষ্ট বড় ভূমিকা রাখে।
মিনে এই যে মিনের মিন রাশিতে এই যে শনির যে প্রবেশ ঘটলো এবং এই শনি এখন স্টে করবে এবং সেক্ষেত্রে আমরা এমনি আড়াই বছর স্টে স্টে করবে, এবং এই জায়গায় দাঁড়িয়ে আমরা শুধু মীন রাশি, এটা অনেকে ভাববে তাহলে আমার মীন রাশি, যার যার মীন রাশি, তার মানে আমি বেশি এফেক্টেড হব, এমন এমন এক একটা ধারণাও মানুষের রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আড়াই বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বাকি বাকি রাশিগুলো যেগুলো আমরা তো প্রত্যেকেই এতদিনে তো অন্তত কানের মধ্যে ঢুকে গেছে যে কোন কোন রাশি, এবার সবার মধ্যে একটা আতঙ্ক।
হ্যাঁ
আপনি একটা প্রথমেই বললেন, সবার আগে একটা কথা বলি যে উনি মানেই কিন্তু পজিটিভিটি। শুরুতেই উনি একটা কথা বলেছেন যে আতঙ্কিত না, সাবধানতা অবলম্বন করাটা সব থেকে বড় বিষয়।
হ্যাঁ ফার্স্ট
কিন্তু মুশকিল হচ্ছে আমাদের দেশ দশের ক্ষেত্রে সেই জায়গাটা খুব মানে খুবই কম। একজন ব্যক্তি যেটা করতে পারে, আমি মনে করি সামগ্রিকভাবে সবাই করলে কিন্তু আমার মনে হয় দেশ দশের ক্ষেত্রে ভালোই হয়।
না, আমি আমি একটা সময় মনে করতাম যে কিছু মানুষ আছেন যারা ভয় দেখাতে ভালোবাসেন আর কিছু মানুষ আছেন যারা ভয় পেতে ভালোবাসেন। হ্যাঁ, কিন্তু আজকের ডেটে এমন একটা অবস্থা হয়ে গেছে, ইউটিউব স্পেশালি, তাতে দায়িত্ব নিয়ে প্রত্যেকে ভয় দেখাতেই ভালোবাসেন এবং প্রত্যেকে যখন একই রকম ভয় দেখাবেন তখন মানুষের মধ্যে জেনারেলি, কারণ আমি দেখেছি রিসেন্টলি আমি একজনের সাথে কথা বলছিলাম, আমি তাকে বললাম যে ভাই তোমার প্রোগ্রামগুলো আমার ভালো লাগে কিন্তু এত নেগেটিভ কেন সবসময়, নেগেটিভ নেগেটিভ। বলছে দাদা কী করবো, সকাল থেকে দশটা প্রোগ্রাম দেখি, দেখে জিস্ট বানাই, মানে রাত্রিবেলায় আমার প্রোগ্রামটা করি, তারপরের দিনকে ডাম্প করছি, প্রোগ্রামটা ছাড়ছি।
হ্যাঁ, আর সব প্রোগ্রাম দেখে তারপরে যে
এইবারে সব প্রোগ্রাম দেখে এবার আমি দশটাই যখন মাইনাস পাচ্ছি আমি তো নেগেটিভটাই লিখবো। আমি বললাম অপূর্ব, মানে তোমার নিজস্ব, তুমি তো নিজের পাশে নামের আগে লিখেছো জ্যোতিষ ইয়ে, হ্যাঁ তাহলে তাহলে তোমার লেখা উচিতই ছিল না।
ও তাই কেন লিখেছে, এটা তো পেশাটার বদনাম,
বলছে দাদা অত টাইম নেই, দেখছি যে যেটা বলছে ভালো লাগছে লিখে দিচ্ছি।
খুব মিসগাইড।
তো যদি হ্যাঁ, তো মিসগাইড হওয়ার হয়, এখন মিসগাইড হওয়ার পালাটাই বেশি।
এবং আমরা দেখেছি যে সোশ্যাল সাইটে আমরা সবাই অ্যাক্টিভ, কোনো না কোনো একটা ছবি আমি বলবো না ভেসে আসার পরে বলছি এক্ষুনি ইগনোর করবেন না ছবিটাকে, এক্ষুনি আপনারা শেয়ার করুন, নাহলে ক্ষতি, মানে এদের প্রচুর নেগেটিভ।
হ্যাঁ হ্যাঁ, ও বহু বহু ছবির প্রতি আসে, হ্যাঁ বহু ছবির প্রতি, হ্যাঁ
আর তারপর এখন তো হালে এখন শুরু হয়েছে, যেহেতু শনি সাড়ে সাতি এবং ধাইয়া ঢুকেছে, এবার তো শনি মহাদেব বারবার করে সে মহারাজ চলে আসছেন এবং তাকে গিয়ে একটা আতঙ্ক।
হ্যাঁ।
কিন্তু তা নয়, জ্যোতিষশাস্ত্রটা টোটালটাই একটা শাস্ত্র। আমরা শব্দটা যদি শাস্ত্র বলে থাকি তাহলে তো এই জিনিসটাকে আমরা অ্যানালাইসিস করাটা সব থেকে প্রয়োজন। এটা একটা পড়াশোনা।
আমি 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 স্পেশালি একটা কথা বলবো, যারা স্টুডেন্ট লাইফে রয়েছে তাদের ক্ষেত্রে যদি সাড়ে সাতির এফেক্ট ডিস্টার্ব আসে তাহলে এটাই কাম্য, এইখান থেকে অনেক কিছু শেখা যায়, কারণ তারা বাড়ির লোককে কম বিশ্বাস করে বন্ধুদের বেশি বিশ্বাস করবে এবং এই বন্ধুরাই লাইফে কতটা সমস্যা তৈরি করতে পারে সেটা শেখার জন্য স্টুডেন্ট লাইফে সাড়ে সাতিটা দরকার। কর্মজীবনে আপনি ইনকাম লাস্ট দশ বছর ধরে করছেন কিন্তু অর্থ সঞ্চয় করতে পারেননি বা কোথাও না কোথাও দাতা হিসেবে লোককে হেল্প করে গেছেন অনেক সময়, সেই জায়গায় অর্থটা আপনার লাইফে কতটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা শেখানোর জন্য সাড়ে সাতি আপনার লাইফে দরকার। হ্যাঁ, এবারে যারা যাদের লাইফে থার্ড টাইম সাড়ে সাতি আসলো তারা যদি তিরিশ বছর ভালো কাজ করে থাকেন সাড়ে সাতি তাদেরকে টাচও করতে পারবে না।
একদমই তাই, একটা শিক্ষা বলা যেতে পারে সাড়ে সাতি এবং ধাইয়া কিন্তু একটা শিক্ষা, অন্তত সেভাবে ভাবতে হবে।
একদম একদম একদম।
এবং অবশ্যই শ্রী দেবাচার্য রয়েছে, আরও অনুষ্ঠানে আরও আলোচনা আমরা পাবো। অনেক ধন্যবাদ দাদাকে আবারও, এবং ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।